গাছে অনেকগুলো জবা ফুল ফুটেছে দেখো, এখানে একটা জবা ফুল, ওইদিকে একটা জবা ফুল, আরো কড়ি আছে, এই যে একটা বড় কড়ি, এই যে পাশে একটা, এটা কালকে ফুটবে, দুটা কালকে ফুটবে। এগুলো তো ছোট ছোট আছে, ওগুলোও ছোট ছোট আছে, এই যে পাশে ছোট ছোট কড়িগুলো আছে। এই দুটা তো ফুল ফুটেছে, দুটা নিয়ে যাই, ওই পাশেও ফুল ফুটেছে, ওইদিকে গাছগুলো তো ফুল ফুটেছে। তো বেশ সুন্দর, সকালবেলায় আসলাম ফুল তুলতে, এখন ফুলগুলো ছিঁড়ে নিব। দেখো কি সুন্দর, ভাল লাগছে দেখে, বড় বড় হয় তো, অনেকগুলো ফুল ফুটেছে। এই অপরাজিতা ফুল গাছটা যে লাগিয়েছিলাম দেখো পাতা টাতা ছাড়ছে, হবে বড়। জল তো প্রত্যেক দিনই দেওয়া হয়। আর এই গাছটা হচ্ছে আমাদের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম জলপাইগুড়ি থেকে, কড়ি এসেছে, দেখবে দেখাচ্ছি, এই দেখো কড়ি এসেছে। ছোট্ট ফুল ফোটে, সাদা সাদা কালারের ফুল ফোটে, কুন্দ ফুল না কিন্তু, এটা অন্য রকম একটা ফুল। এই দেখো কড়ি এসেছে, খুব সুন্দর লাগছে দেখে। কালকে ফুটবে এটা। আর এটা তো হাজারি জবা, তোমাদেরকে সেদিনকার মানে দেখিয়েছিলাম তো এর আগে, আমার হাজব্যান্ড আর কি নিয়ে এসেছিল জন্মদিনে, ওর জন্মদিনে হাজারি জবা। এটা একটা ফুল ফুটেছিল সেদিনকার, তো ব্লগ দেওয়া হয়নি, ওই জন্য দেখাতেও পারিনি, মানে ভিডিওটাই করা হয়নি। এটাও খুব সুন্দর কড়ি আছে, এই যে ছোটো ছোটো কড়ি আছে। এটাও এটাও হাজব্যান্ডই কিনে নিয়ে এসেছিল এই জবা গাছটা, এটাও তো অনেক ফুল দিয়েছে, আরও ফুল দিবে। আর লঙ্কা গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, দেখো লঙ্কা গাছগুলো দারুণ সুন্দর হয়েছে। প্রতিদিন জল পায়, লঙ্কা তো ধরবে, তো বাড়ির লঙ্কা খাওয়া যাবে, বেশ সুন্দর। বাড়িতে এর আগেও একটা লঙ্কা গাছ ছিল, কিন্তু লঙ্কা ধরেনি। এটা দেখো খুব সুন্দর হয়েছে, অনেকগুলো লঙ্কা আমি বুনেছিলাম, লঙ্কা গাছগুলো খুব সুন্দর হয়েছে। পাশে দুটো গাছে তো ফুল তুললাম, একই কালার, দেখো একই কালার, এই যে দুটো ফুল তুললাম। ওই পাশে যে গাছটা ছিল তো ওখান থেকে ফুল তুললাম, একই কালারেরই দুটো ফুল। তো এই পাশেও আর কি গাছটা আছে, তো এখন ফুল তুলে নেবো। এখানেও দুটো ফুল ফুটেছে, আজকে চারটা ফুল আর কি গাছের পাওয়া গেল। বেশ সুন্দর লাগছে দেখতে, দেখো ফুলগুলো ফুটে আছে, তুলতে তো ইচ্ছা করছে না একদমই, গাছেই দেখতে ভালো লাগে, ফুল বলো ফল বলো গাছেই দেখতে সুন্দর লাগে। তাও পুজো দেওয়ার জন্য রেখে কি করব, নষ্টই তো হবে, এজন্য পুজো দেওয়ার জন্য তুলে নিই। আজকে বেশ চারটা ফুল গাছের দিয়ে আর কি পুজো দেওয়া যাবে। একটা একটা করে তুলে নিই। দেখো এখানে দুটা আর এই পাশে দুটা। এ দেখো আজকে কতগুলো ফুল হলো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আশা করি আজকের ব্লগটা খারাপ লাগবে না। যারা যারা ভিডিওগুলো দেখছো তারা তারা প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও। কমেন্ট করলে আমার বেশ ভালো লাগে, খারাপ হোক ভালো হোক কমেন্ট করো, ভালো লাগে না কমেন্টগুলো পড়তে। আর হচ্ছে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে নতুন নতুন তোমাদের কাছে ব্লগ প্রেজেন্ট করব, সেটা আমারও যেরকম ভালো লাগে তোমাদেরও সেরকম ভালো লাগে। নতুন নতুন ভিডিও পেতে, ব্লগ দেখতে ভালো লাগে। তো সাবস্ক্রাইব করলে পরে এই একটা মানে এনার্জি পাওয়া যায় বলতে পারো। তো সেটাই বলছি। আজকে দেখো কি রান্না করেছি। আজকে তো শুক্রবার, শুক্রবার তো আমাদের নিরামিষ। তো কি রান্না করেছি, এটা হচ্ছে সয়াবিনের ঝোল। ঝোলই রাখলাম, মানে আর তো শুকাবে, এখনো হয়নি তো, ফোটেনি সেভাবে ঝোলটা, আর একটু মানে ইয়ে হবে। আর করেছি হচ্ছে আলু ভাজা। আলু ভাজা তো আমার হাজব্যান্ডের লাগবেই, আলু ভাজা করেছি, ও নিয়ে যাবে খেয়ে যাবে, আমি বেগুন ভাজাই খাবো। আর এটা হচ্ছে ভাত, সকালে ও খেয়ে যাবে নিয়ে যাবে, এখনো খায়নি, একটু দোকানে গেল। দোকানে মানে কি এই সামনে দোকানে গেল। আর এখানে হচ্ছে ডাল করেছি, মুসুর ডাল করেছি। শুক্রবার করে তো মুসুর ডাল খাওয়াই যায়, কারণ হচ্ছে আমাদের এমনি নিরামিষভাবে করেছি, পেঁয়াজ রসুন ছাড়া, রাঁধুনি ফোড়ন দিয়ে করেছি। তো এগুলোই আজকে করেছি রান্না। থাইরয়েডের রিপোর্টে মানে ছয় পয়েন্ট কত একান্নর মতন আছে, তো তোমাদেরকে তো সেটা বললামই। তো এবার হচ্ছে মানে ওই রিপোর্ট দেখি যে ডাক্তারবাবুর কাছে দেখাতে গেছিলাম নর্থ বেঙ্গলে, সেখানে হচ্ছে ওই ডাক্তারবাবু ওষুধ দিয়েছে আমাকে, থাইরয়েডের বেশির জন্য আর কি ওষুধ দিয়েছে। তো এবার যখন আর কি মানে অন্য আর কি কালকে যে অন্য ডাক্তারের কাছে যে ডাক্তারের ওষুধ আমি আগে খেতাম সুগারে, তো সেই ডাক্তারবাবুর কাছে যখন গেলাম তখন ডাক্তারবাবু বললাম যে ডাক্তারবাবুকে যে সুগার ওষুধটা এরকম মানে চেঞ্জ করে দিলে পারে ভালো হয়, তো এরকম ব্যাপারটা বললাম। তখন ডাক্তারবাবু হচ্ছে মানে বললো যে হচ্ছে মানে থাইরয়েডের যে ওষুধ, বললো থাইরয়েডের ওষুধ হচ্ছে খেতে না। ডাক্তারবাবু বলছে যে থাইরয়েড মানে হতে পারে না, মানে রিপোর্টটা অন্য জায়গা থেকে করতে, মানে আমরা আমরা যেখান থেকে আর কি রিপোর্ট করেছিলাম তোমাদেরকে দেখালামই তো। তো ডাক্তারবাবু বলছে যে অন্য ভালো কোনো জায়গা থেকে আর কি রিপোর্ট করে ডাক্তারবাবু দেখবে, দেখে থাইরয়েড বেশি আছে কি না, সুগার বেশি বেশি আর কি আছে কি না, আর যেগুলো আর কি মানে টেস্ট করেছিলাম সেগুলো বেশি আছে কি না সেটা টেস্ট করে তারপরে ডাক্তারবাবু আমাকে ওষুধ দিবে। ততদিন আর কি থাইরয়েডের ওষুধটা আমাকে মানে খেতে নাই করেছে, তো খাচ্ছিও না। তো আমার হাজব্যান্ডের সাথেও আর কি কালকে আমি একাই গেছিলাম বলতে পারো, কারণ আমার হাজব্যান্ডের একটু প্রচণ্ড পরিমাণে আর কি কাজের প্রেশার ছিল। তো আমি ডাক্তারের কাছে একাই গেছিলাম, একাই দেখিয়েছি। আসার সময় আর কি ওর সাথে দেখা হয়েছে, তখন একসাথে আসলাম একসাথে আসলাম। তো এবার হচ্ছে আমার হাজব্যান্ডকেও বললাম যে মানে ডাক্তারবাবু কি কি বলেছে না বলেছে। তখন হাজব্যান্ড বললো যে থাক, যখন বলেছে ডাক্তারবাবু যে থাইরয়েডের ওষুধটা আর কি খেতে না, তো সে কারণে এখন হচ্ছে বাদ রেখেছি, থাইরয়েডের ওষুধটা বাদ রেখেছি। রক্তের যেগুলো আর কি ওষুধ দিয়েছিল ডাক্তারবাবু ওই ওষুধগুলোই খাচ্ছি। এই একটা মানে প্রবলেম, ওষুধ ওষুধ কেনা হয়ে গেল থাইরয়েডের, যেহেতু মানে থাইরয়েড আছে বেশি, তো ডাক্তারবাবু বলছে যে এই সিক্স পয়েন্ট একান্ন এটা কোনো থাইরয়েডই না, তাই বলছে ডাক্তারবাবু। মানে আমি যে যার কাছে আর কি কালকে দেখাতে গেছিলাম সেই ডাক্তারবাবু বলছে যে ওটা কোনো থাইরয়েড মানে নেই এরকম, তাই বলছে। তো সেই কারণে হচ্ছে ওষুধটা মানে খাওয়াটা তো ঠিক না, কারণ হচ্ছে যেহেতু হচ্ছে মানে থাইরয়েড যদি না থাকে আমার, তাও ওষুধটা খাচ্ছি, তাহলে কোনো সাইড এফেক্ট হতে পারে, আবার নাও হতে পারে, জানি না, একটা বিষয়টা আমি ঠিক বুঝতে পারছি না। তো যাই হোক, ডাক্তারবাবু যখন বলেছে আরেকবার টেস্ট করতে, তো আরেকবার টেস্ট করে দেখানোই ভালো, কারণ তিন সপ্তাহ পরে ভালো জায়গা থেকে টেস্ট করিয়ে তারপরে বলেছে যে হচ্ছে মানে রিপোর্টটা দেখাতে। তো আমার হাজব্যান্ডকেও বললাম, তো বললো যে ঠিকই আছে, এখন খেতে হবে না ওষুধটা, তুই তুই বরং হচ্ছে দু তিন সপ্তাহ পরে টেস্ট করবি একবার, তারপরে হচ্ছে ডাক্তারবাবু, দুই ডাক্তারবাবুর কাছে দেখাবো, এই ডাক্তারবাবুর কাছেও দেখাবো, ওই ডাক্তারবাবুর কাছেও দেখাবো, দেখিয়ে পরামর্শ নিয়ে তারপরে ওষুধটা খেলে যদি মানে খেতে যদি হয় তাহলে খাবো, আর না খেতে হলে আর কি করা যাবে, খাবো না। তো সেটাই ব্যাপার। তো সেটা নিয়ে আর কি টেনশন বলতে পারো একটু হচ্ছে, কি মানে বুঝতে পারছি না, এরকম গোলমাল অসুবিধার ব্যাপার না। ওষুধ খেলাম একদিন দুদিন, তারপরে আবার হচ্ছে এখন খেতে না করছে, তো এটা নিয়ে একটু টেনশনের ব্যাপার, টেনশনের মধ্যে আছি বলতে পারো। আবার হচ্ছে মানে কি বলবো আর একটু ঝামেলার মধ্যে আছি বলতে পারো। ডাক্তার দেখাতে হচ্ছে, ওষুধ ওষুধের ব্যাপারে মানে এটা খাবো না ওটা খাবো না, এই ওষুধ খাবো না ওই ওষুধ খাবো না, এটা নিয়ে একটু চাপের মধ্যে আছি বলতে পারো। তো ওর জন্য কালকে সেরকমভাবে ব্লগ করতে পারিনি, তো দিতেও পারিনি তোমাদের কাছে ব্লগ, তো সেটার জন্য আর কি ক্ষমা অর্জনা করে দিও। আর ঠিক হয়ে যাবে। আর ব্লগ দিতেও আমার একটু দেরি হচ্ছে, কারণ হচ্ছে মানে এডিট করার প্রবলেমটাই, ডাক্তারের মানে ডাক্তারবাবুদের চাপে আর কি ওষুধ কোনটা খাবো, কি করব, কি ডিসিশন নিব, সেটার ব্যাপার নিয়ে একটু ঝামেলার মধ্যে আছি বলতে পারো। ওই জন্যই ব্লগ দিতেও দেরি হচ্ছে, এডিট করা, দেখবে যে মন মাথা যদি না ঠিক থাকে না তাহলে পরে কোনো কিছু আর কি কাজ ঠিক মতন হয় না। তো সেটা নিয়ে একটু ঝামেলার মধ্যে আছি, হয়তো ঠিক হয়ে যাবে, ওভারকাম করবো নিশ্চয়ই। আর সুগারের ওষুধ না দিলেও ডাক্তারবাবু বললো যে মানে সুগারটাকে কন্ট্রোল রাখতে হবে, যেরকম হচ্ছে চিনি ছাড়া চা, মিষ্টি খাওয়া যাবে না, আলু খাওয়া যাবে না, এগুলো আর কি বললো, যেগুলো সুগারে আর কি মানে অসুবিধা হয়, সুগার মানে থাকলে। সুগার তো আমার কমই আছে, ডাক্তারবাবু বললো যে এইটা একদমই নর্মাল সুগার, এটা কোনো সুগার সেরকমভাবে নেই বলতে হবে। তো সেজন্য ওষুধও দেয়নি সেভাবে। তো আমি যেই ওষুধটা আর কি খাচ্ছিলাম সুগারের, তো ওই ওষুধটাই এখন আপাতত খাচ্ছি, এই ডিসিশন নেওয়ার পরে আর কি চেঞ্জ করবো। দুটা টিফিন বক্সে হচ্ছে ভাত থাকে, দুটাতেই ভাত হাফ হাফ করে, এটাতে ডাল দিব, এটাতে হচ্ছে সয়াবিনের ঝোল দিব।
আরে আমাকে খালি সয়াবিন দে, ডাল আর লাগবে না।
কেন ডাল দিব না কেন?
আরে না, খেতে দেরি হয়, নষ্ট হয়ে।
আরে কিচ্ছু হবে না,
আরে দিস না, বলে বলে শোন।
ডাল দিব না?
না না, খালি অল্প ভাত সয়াবিন দেবে। গরম।
একটা একটা টিফিন বক্সে দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরমের মধ্যে ভালো লাগে না তো।
বাবা বাবা, আমি ভাত খেয়ে নেব। ভাত টাত বাড়া হয়ে গেল, সবকিছু হয়ে গেল, যাবে এখন, ওখানে দাঁড়িয়ে আছে। আমি এখন ভাত খেয়ে নিই, ডাল আলু ভাজা আছে, ওটা দিয়ে খেয়ে নিব। সকালে খাই না ভাত, অল্প করেই খাবো।
এই, যাবি? আমি আছি।
ঘর ঝাড় দিয়ে ঘর মুছে এখন ভাতও বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আর দেরি করে লাভ নেই, ভাতটা হতে থাক। ভাতের জলটা বসিয়ে গাছে জল দিতে গেছিলাম, সামনে বারান্দার যে গাছগুলো আছে সেই গাছগুলোতে জল দিয়ে দিলাম। আবার পেছনের গাছগুলোতে এখন জল দিয়ে লাভ নেই, কারণ আমি বালি বালি তো একদম, পেছনের গাছগুলোতে এখন যদি জল দিতে যাই মানে পাটা নোংরা হয়ে যাবে, ওই জন্য এখন দিব না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকেও বড়োদেরকে জানাই অনেক অনেক প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনের নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট। গাছে এতগুলো ফুল ফুটেছে আর পূজাটা দেখাবো না সেটা তো হতেই পারে না। তো গাছের ফুলগুলোতে পুজো দিতে আমার তো খুব ভালো লাগছে। চন্দন জবা যেটা দেখলে সেটা পাশের বাড়ি গাছের।
করে চলে আসলাম, পুজোটা দিয়ে নিলাম, কিন্তু পাম্পটা ছাড়তে পারছি না। সে কখন থেকে কারেন্ট নেই বলো তো? এগারোটা, সাড়ে সাড়ে এগারোটা সাড়ে এগারোটা থেকে কারেন্ট নেই। চারটা পাঁচটার সময় হয়তো আসবে, তাই তো শুনলাম, মানে বলা বলি করছিল চারটা পাঁচটার সময় আসবে। এখন সেরকম গরমই পড়েনি, তাও কারেন্ট যদি এরকম করে যায় আর কি, সেরকম গরম তো এখনও পড়েনি। ফ্যান ছেড়েছিলাম কালকে, কালকেই ফার্স্ট আর কি ফ্যান ছাড়লাম।
এর আগে ছাড়িনি ফ্যান, কালকেই ফার্স্ট ছাড়লাম। গরম লাগছিল কালকে, রাত্রিবেলায়ও গরম লাগছিল, দিনের বেলায়ও গরম লাগছিল। আর এখন তো মানে এরকম ফ্যান ছাড়লে পরে আবার ঠান্ডা লাগে, আবার ফ্যান না ছাড়লে আবার গরম লাগে, এরকমই আর কি অসুবিধা হয়। আবার বেশি ফ্যানের হাওয়া খাওয়া যায় না, কেন বলো তো? কারণ হচ্ছে মানে বেশি ফ্যানের হাওয়া খেলে আবার জ্বর সর্দি কাশি, আমার হাজব্যান্ডের তো সর্দি কাশি জ্বর জ্বর একটু ভাব লাগছে, তো সেজন্য আর কি অল্প একটু ছেড়েছিলাম দুপুরবেলায়। রাত্রিবেলায় ও বলছিল যে কি গরম লাগছে গরম লাগছে, অল্প করে একে দিল, দেওয়ার পর কিছুক্ষণ পর অফ করে দিয়েছি। এই এখন মানে ফ্যান ছাড়বো কি ছাড়বো না, ছাড়বো কি ছাড়বো না, এরকম একটা পজিশনে এখন, মানে এখনের ওয়েদারটা সেটাই বলছি। এখন নিচে গিয়ে খাওয়া দাওয়াটা করে নেবো। আজকে তো শুক্রবার নিরামিষ, তো নিরামিষই খাওয়া দাওয়াটা করে নেব। ভালোই লাগে সোয়াবিনের তরকারি, ঘি গরম মশলা দিয়েছি, ভালোই হয়েছে হয়তো, জানি না কীরকম হয়েছে, টেস্ট করিনি। তো এখন খেয়ে নিব নিচে গিয়ে।